সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। সামনে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা, আর এই লিখিত পরীক্ষা নিয়ে আপনারা কিন্তু অনেক চিন্তার মধ্যে আছেন। দিন যতই ঘনিয়ে আসছে ততই কিন্তু টেনশন আপনাদের মাথায় বাড়ছে যে আসলে প্রশ্ন কমন পাবো কিনা, পরীক্ষা কেমন হবে, কত নম্বর পেতে হবে, কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলো পড়ছি সেই প্রশ্নগুলোই পর্যাপ্ত কিনা পরীক্ষায় কমন পাওয়ার জন্য, সার্বিক বিষয়গুলো নিয়েই কথা বলবো। এবং বেশি না, মাত্র 10 থেকে 15টি প্রশ্ন যদি আপনি ভালোভাবে পড়ে যেতে পারেন তাহলেই কিন্তু আপনি আপনার বিষয়ে অনেক বেশি ভালো করতে পারবেন। এবং গতানুগতিক লেখার চেয়ে বা বানিয়ে লেখার চেয়ে যদি আপনি কিছুটা বইয়ের ভাষায় লিখতে পারেন তাহলে কিন্তু বেশি মার্কস পাওয়ার জন্য আপনার অনেক বেশি সহায়ক হবে। তো কোন কোন প্রশ্নগুলো পড়লে আমরা শতভাগ কমন পাবো এবং প্রশ্নগুলো বাছাইয়ের যে পদ্ধতি, সেই পদ্ধতি নিয়ে কথা বলবো। আমরা মূল আলোচনায় চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার এই চ্যানেলে ১৮তম শিক্ষক নিবন্ধনে ভালো নম্বর পাওয়ার কৌশল সংক্রান্ত কতকগুলো ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন, সেটি আপনাদের জন্য অনেক বেশি সহায়ক হবে। দেখুন, এখানে বলা হচ্ছে যে লিখিত শর্ট সাজেশন 12 থেকে 15টি প্রশ্ন পড়লেই কিন্তু শতভাগ কমন পাবেন। আচ্ছা, এখন কথা হলো যে প্রতিটি বিষয়ের ক্ষেত্রেই আপনারা বিভিন্ন ধরনের গাইড বা বই পড়ছেন, ঠিক আছে? কেউ হয়তো দিগদর্শন ফলো করছেন, আবার কেউ হয়তো ব্যতিক্রম ফলো করছেন, আবার কেউ হয়তো মিলেনিয়াম ফলো করছেন। অর্থাৎ প্রত্যেকেই কোনো না কোনো গাইডের সাথে সম্পৃক্ত। তো যে যে গাইড বা বই এর সাথে যুক্ত আছেন প্রত্যেকটি গাইড বা বইয়েই কিন্তু সাজেশন আকারে দেওয়া রয়েছে, বা স্টার মার্কিং হোক অথবা পার্সেন্ট আকারে হোক, যে 98% অথবা 99%, এভাবে কিন্তু সাজেশন আকারে দেওয়া রয়েছে। তো আপনারা এই যে সাজেশন আকারে দেওয়া রয়েছে এই প্রশ্নগুলো যদি গণনা করেন তাহলে প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রেই দেখা যাবে যে মোট প্রশ্নের সংখ্যা 40 থেকে 50টি হয়ে দাঁড়াচ্ছে, ঠিক আছে? শুধুমাত্র স্কুল পর্যায়ের সামাজিক বিজ্ঞান এর যে সিলেবাস, সেই সিলেবাসটি এবারে চেঞ্জ হওয়ার কারণে অনেকগুলো প্রশ্ন পড়তে হচ্ছে, সেইখানে প্রায় কিন্তু 100 প্লাস প্রশ্ন পড়তে হবে, ঠিক আছে? 100 প্লাস প্রশ্ন। তো সেটির বিষয়টি আলাদা, কিন্তু অন্যান্য বিষয়ের ক্ষেত্রে 40 থেকে 50টি প্রশ্ন পড়লেই কিন্তু আপনি অনেকটা কমন পেয়ে যাবেন বা শতভাগ কমন পেয়ে যাবেন, ঠিক আছে? 40-50টি প্রশ্ন পড়লে আর মিস হওয়ার কথা নয়। এখন কথা হলো এই 40 থেকে 50টি প্রশ্নের মধ্যে থেকে 12 থেকে 15টি প্রশ্ন আপনি কিভাবে সিলেক্ট করবেন। আচ্ছা, এখন যে বিষয়টি সেটি হচ্ছে এই 40 বা 50টি প্রশ্নকে আপনারা তিনটি ভাগে ভাগ করবেন, ঠিক আছে? তিনটি ভাগে ভাগ করতে হবে, অর্থাৎ 1 স্টার, 2 স্টার, 3 স্টার। আপনি দেখবেন যে 3 স্টার মার্কিং যে প্রশ্নগুলো, 3 স্টার, এগুলো হবে কোনগুলো? যেই প্রশ্নগুলো বিগত সালে বেশি এসেছে, ঠিক আছে, বিগত সালে বেশি বলতে কি 2 অথবা 3 বার এসেছে, ঠিক আছে, এই প্রশ্নগুলো হবে 3 স্টার মার্কিং। তাহলে এইখানে এই বিগত সালে 2 থেকে 3 বার যে প্রশ্নগুলো এসেছে এরকম প্রশ্ন দাঁড়াবে কিন্তু 12 থেকে 15টি, ঠিক আছে। আচ্ছা, এটি হচ্ছে প্রথম পর্যায়। এবং 2 স্টার যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো হবে কি বিগত সালে যে প্রশ্নগুলো 1 থেকে 2 বার এসেছে, ঠিক আছে, বিগত সালে 1 থেকে 2 বার এসেছে, এগুলো হবে 2 স্টার মার্কিং। এবং 1 স্টার মার্কিং এই প্রশ্নের সংখ্যাও কিন্তু 12 থেকে 15টি হবে। আচ্ছা, এবং 1 স্টার মার্কিং যে প্রশ্নগুলো সেগুলো হবে যে প্রশ্নগুলো কি গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ অর্থাৎ গাইড বা বইগুলো যে প্রশ্নগুলোকে ধরেছে যে হ্যাঁ এই প্রশ্নগুলো আসার জন্য যথেষ্ট হতে পারে, এইগুলো হচ্ছে 1 স্টার, এইগুলোর সংখ্যাও কিন্তু 12 থেকে 15টি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই হচ্ছে মোট 45টি বা 40টি বা 50টি প্রশ্ন। তাহলে এভাবে আপনি 3 ভাগে ভাগ করে নেবেন, ঠিক আছে। নেওয়ার পরে যে প্রশ্নগুলো শুধুমাত্র গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো এবং বিগত সালে একবার অথবা দুইবার এসেছে এই টাইপের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আপনি মোটামুটি পড়ে ফেলবেন, ঠিক আছে। মুখস্থ যে অনেক বেশি করতে হবে এরকম না, মুখস্থ খুব বেশি করার প্রয়োজন নেই। আচ্ছা, কিন্তু আপনাকে মুখস্থ ভালোভাবে করতে হবে যে প্রশ্নগুলো, সেটি হচ্ছে বিগত সালে যেগুলো 2 থেকে 3 বার এসেছে অথবা আপনার কাছে যে প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, আপনার কাছে যে প্রশ্নগুলো অনেক বেশি ভেরি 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 ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো আপনাকে মুখস্থ করে ফেলতে হবে। আপনার অন্য কারো সাজেশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার কাছে যে প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বা আপনার কাছে যেটি মনে হয় আপনি এতদিন অনার্স মাস্টার্স করার পরে আপনার কাছে যে বিষয়টি মনে হয়েছে যে হ্যাঁ এই প্রশ্নটি পরীক্ষায় আসতে পারে বা এই প্রশ্নটি শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা আসার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নটি আপনি এই যে 3 স্টার মার্কিংয়ের মধ্যে রাখবেন এবং সেই প্রশ্নগুলো আপনি অনেকটা আত্মস্থ করার চেষ্টা করবেন। এবং এই প্রশ্নগুলো যদি আপনি অনেক ভালোভাবে পড়েন তাহলে কিন্তু আপনি বইয়ের ভাষায় 90 থেকে 95% লিখতে পারবেন, ঠিক আছে। আর যখন আপনি বইয়ের ভাষায় 90 থেকে 95% লিখতে পারবেন, এটি কিন্তু পরীক্ষায় আপনার 65 থেকে 70 নম্বর পাওয়ার জন্য উপযুক্ত হবে, ঠিক আছে। এটি হচ্ছে আপনার 65 থেকে 70 নম্বর পাওয়ার জন্য উপযুক্ত হবে। তাহলে এই যে 10 থেকে 12টি বা 15টি প্রশ্ন আপনাকে মার্কিং করতে হবে। কোন প্রশ্নগুলো? যে প্রশ্নগুলো বিগত সালে 2 থেকে 3 বার এসেছে, ঠিক আছে, এই রকম প্রশ্নগুলো আপনাকে অনেক ভালোভাবে পড়তে হবে। আর এই 12 থেকে 15টি প্রশ্ন যদি আপনি ভালোভাবে পড়তে পারেন তাহলে কিন্তু আপনি 100% কমন পাবেন, ঠিক আছে, 100% কমন। আচ্ছা, এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে 12 থেকে 15টি প্রশ্ন পড়ে কিভাবে 100% কমন পাওয়া যাবে? হ্যাঁ যাবে, কারণ আপনি এই যে 2 স্টার টাইপ এবং 1 স্টার টাইপের যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো সম্পর্কে কিন্তু আপনার একটি ভালো ধারণা রয়েছে। কোনো কারণে যদি এইখান থেকে প্রশ্ন মিস করে একটি অথবা সর্বোচ্চ দুইটি, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি এইখানকার যে ধারণা বা এই প্রশ্নগুলো যে আপনার পড়া রয়েছে, এইখান থেকে কিন্তু আপনি 1 থেকে 2টি প্রশ্ন পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে টোটাল মোট 5টি প্রশ্ন যদি আপনাকে লিখতে হয়, বড় প্রশ্নের কথা বলছি, 5টি প্রশ্ন, এই 5টি প্রশ্নের মধ্যে যদি আপনি 3টি প্রশ্ন ভালো করে লিখতে পারেন, ঠিক আছে, অর্থাৎ 3টি প্রশ্ন আপনি বইয়ের ভাষায়, অর্থাৎ মোটামুটি 95% বইয়ের ভাষায় লিখতে পারেন, আর 2টি প্রশ্ন যদি আপনি 70% বইয়ের ভাষায় লিখতে পারেন, তাহলে কিন্তু আপনার পরীক্ষার খাতায় ভালো নম্বর পাওয়ার জন্য যথেষ্ট, আর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এজন্য আপনার 12 থেকে 15টি প্রশ্নকে ভালোভাবে ফোকাস করতে হবে। সেটি প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রেই বলছি, সেটি হোক গণিত হোক পদার্থবিজ্ঞান হোক রসায়ন বিজ্ঞান, প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে এবং স্কুল পর্যায়ে উভয়ের ক্ষেত্রে। আর যেইগুলোতে 10টি প্রশ্ন লিখতে হবে, ঠিক আছে, 10টি প্রশ্ন লিখতে হবে, সেইগুলোতে আপনারা কি করবেন, সেগুলোতে আপনারা 15 থেকে 20টি প্রশ্ন, 15 থেকে 20টি প্রশ্ন আপনাদেরকে মার্কিং করতে হবে, ঠিক আছে। এই 15 থেকে 20টির মধ্যে কিন্তু আপনার 5 থেকে 10টি প্রশ্ন, 5 থেকে 7টি প্রশ্ন কিন্তু আপনি কমন পেয়ে যাবেন। 5 থেকে 7টি প্রশ্ন একবার হুবহু কমন পেয়ে যাবেন এই 15 থেকে 20টির মধ্যে, এবং বাকি প্রশ্নগুলো আপনি ধারণার উপরে ভিত্তি করে লিখতে হবে। আপনি যদি মনে করেন যে প্রত্যেককেই একদম মুখস্থ করে পরীক্ষার খাতায় লিখে আসবে, বিষয়টি কিন্তু এরকম নয়, প্রত্যেকেরই কিন্তু সেম অবস্থা, ঠিক আছে। কেউ কিন্তু 100% প্রস্তুতি নিয়ে কখনোই পরীক্ষার হলে যেতে পারে না, এটি কিন্তু সহজ, সাধারণ এবং চিরন্তন সত্য কথা। কেউ শতভাগ প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যেতে পারে না, প্রত্যেকের মধ্যেই কিন্তু গ্যাপ থাকে, ঠিক আছে। এর মধ্যেই যাদের তুকদিরে থাকবে, যারা আসলে অনেকটা গুছিয়ে লিখতে পারে, তারাই কিন্তু শেষ পর্যন্ত চাকরিটি পেয়ে যাবে। তাহলে বোঝা গেল যে কিভাবে আপনার বিষয়ের সাজেশনগুলো আপনি রেডি করবেন, অন্য কারো সাজেশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো যেই প্রশ্নগুলো বিগত সালে অনেক বারবার এসেছে সেই প্রশ্নগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আরও একটি কথা, সেটি হচ্ছে যে 17তম শিক্ষক নিবন্ধনের প্রশ্নগুলো 18তম শিক্ষক নিবন্ধনের লিখিতর জন্য গুরুত্বপূর্ণ কিনা? জি না, আসলে 17তম প্রশ্নগুলো খুব একটা বেশি পড়ার প্রয়োজন নেই, আপনি জাস্ট একবার ধারণা নিয়ে রাখতে পারেন এই আর কি, ঠিক আছে। সেই প্রশ্নগুলো পড়ার খুব একটা বেশি প্রয়োজন নেই। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ, এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।